আসসালামু আলাইকুম, আমি শুভ খান আছি সৌদি আরব থেকে। আজ কথা বলবো এই বিষয় নিয়ে যে সৌদি আরবে একজন মানুষের পুরা তিরিশ দিন খেতে কত টাকা খরচ হয়, একজন মানুষের কত টাকা খরচ লাগে আর কত টাকা হলে সে এক মাস খেতে পারবে, সে বিষয়ে আলোচনা করব। তো কথা নয়, শুরু করি আলোচনা। একজন মানুষের মাস শেষে দেখা গেছে যে যা স্যালারি থাকে তার চেয়ে কমে, কিন্তু তার চেয়ে বেশি স্যালারি আসে না। বিশেষ করে যাদের এক হাজার টাকা স্যালারি তাদের হিসাবটা করি, তাহলে আপনারা বুঝে যাবেন তাহলে আসলে কত টাকা কি হয়। এক হাজার টাকা যাদের স্যালারি তারা সকালবেলা বিশেষ করে যদি তিন টাকা দিয়ে পরোটাও খায়, ডাল ভাজি খায় দুপুরে, আর রাত্রে ভাত খায়, হোটেলের হিসাব, তারপরেও মাস শেষে পাঁচশো টাকা চলে যাবে। আর যদি রান্না বান্না করে খায় তারপরেও সেম পাঁচশো টাকাই যাবে। এর মধ্যে আছে এক্সট্রা, যদি বাহিরে সে ডিউটি করে বা বাহিরে সে চলাফেরা করে, সেই ক্ষেত্রে যদি তার এক্সট্রা ইন্টারনেট প্রয়োজন পড়ে তাহলে তার খরচ বাড়বে। আর যদি তার বাহিরে যাওয়ার প্রয়োজন হয় না, সে রুমের ভিতরে থেকে ডিউটি টাইমের পরে যে রুমে তিরিশ টাকা দিয়ে যে ওয়াইফাইটা নিছে এটা দিয়ে সে চলতে পারে, তাহলে মোবাইলের আর কোনো খরচ নেই। তাহলে আমরা জানলাম বাহিরে যদি চলে চলাফেরা করতে হয় তাহলে ইন্টারনেট প্রয়োজন হলে এক্সট্রা টাকা লাগবে, কমপক্ষে একশো টাকা, একশো রিয়াল। তো একশো রিয়াল তো বত্রিশশো টাকা, এটা জানা কথা। আর যদি সে না রুমে থেকে রুমে যে ইন্টারনেট আছে এটা ইউজ করে যদি সে চলতে পারে তাহলে সে বাইসে গেল তিরিশ টাকা, হ্যাঁ পাঁচশো তিরিশ টাকা পড়লো তার খানা। এবার দেখেন তার ইচ্ছা করতে পারে না একটা ঠান্ডা খাওয়া বা একটা কিছু খেতে ইচ্ছা করতে পারে না, পারে, সেখান থেকে আরও পঞ্চাশ টাকা খরচ আছে। তো মাস শেষে মিলিয়ে দিলে গিয়ে ছয়শো টাকা তার খরচ পড়বে একজন ব্যক্তির। আর তো সে একটু কিপটেমি করে, একটু হার্ড করে চলে, তারপরেও পাঁচশো টাকা লাগবে, তার নিচে সে চলতে পারবে না। অনেকে বলে তাকে তিনশো টাকা দিয়ে, চারশো টাকা দিয়ে, সাড়ে তিনশো টাকা দিয়ে এক মাস পুরো আরামসে চলে যায়। বুয়া কথা, সে কি মাটি খাবে, কি খাবে সে? একটা সবজি কিনতে গেলে লাগে আট টাকা, পাঁচ টাকার নিচে কোনো সবজি নেই, তাও আবার এক বেলাই হবে বা বেশি অতিরিক্ত হলে দুই বেলা হবে। একটা মাছ কিনতে লাগে লাগে পনেরো টাকা, পনেরো টাকার নিচে মাছ কিনা যায় না, পনেরো রিয়াল আর কি, পনেরো রিয়ালের নিচে মাছ কিনা যায় না। তাও একটা মাছ কিনলে না হয় দুই বেলা তিন বেলা খেলো, তো মাছের সাথে আর কিছু লাগবে না। তা হিসাব মিলিয়ে ঝিলিয়ে গেলে দেখা গেছে যে প্রবাসী এসে যে টাকাটা উপার্জন হয় সবচেয়ে বেশি হলো সমস্যা হলো খাবারের দাম বেশি। এক হাজার টাকা যা স্যালারি তার পাঁচ ছয়শো টাকা খরচ আছে। আশা করি হিসাবটা বুঝে গেছেন আপনারা।